আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, জানুয়ারি মাসের 12 তারিখ। আপনি নিজে জানুন, অন্যকে জানান, ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনি কেন প্রতিদিন টাকার আপডেট জানবেন? কারণ বর্তমান সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে টাকার রেটে 20,000, 50,000, 1 লক্ষ এর বাইরেও আরও বেশ কিছু কোটা রয়েছে। যখন সঠিক টাকার রেট জানেন তখন আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক সহজ হয়ে যায়। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ আপনি 400 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে পাচ্ছেন 389 টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 387 টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, আলমুল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা প্লাস, জুয়েলেকাস এক্সচেঞ্জ 395 টাকা প্লাস, ওমান এক্সচেঞ্জ 392 টাকা, আল মুজাইনি 400 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ 392 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 385 টাকা, ইউএই এক্সচেঞ্জ 387 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 399 টাকা প্লাস। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছিলাম তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল যে কোনো সময় এই টাকার রেট পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এবং আপনি আমাদের সকল ব্রাঞ্চে একই রেট নাও পেতে পারেন। পাশাপাশি প্রথমে যা বলেছি, বিভিন্ন কোটাতে টাকার রেটে কম বা বেশি হতে পারে। আমরা দেশে টাকা পাঠাতে গিয়ে আরও বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন হয়, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Upay, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরও বহু পদ্ধতি। আপনি যেভাবেই টাকা পাঠান সর্বোচ্চ টাকা রেট পাওয়ার জন্য আলোচনা করবেন এবং বৈধভাবে যখন টাকা পাঠান আপনি সরকার যে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয় এটা আপনি পাচ্ছেন কিনা তাও কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তা ব্যাংক থেকে সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে গোল্ডের মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে কিছু ব্যক্তি, কিছু প্রতিষ্ঠান বা দোকানি আমাদেরকে ঠকাচ্ছে। আপনি ঠকতে না চাইলে কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত ছিল, এটি কোন দেশের তৈরিকৃত ছিল, এই তথ্যগুলো যাচাই করে নেবেন। আজ আপনি 6 ক্যারেট পাচ্ছেন 6 দিনার 590 ফিলস দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 10 দিনার 990 ফিলস দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 15 দিনার 420 ফিলস দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 19 দিনার 780 ফিলস দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 23 দিনার 70 ফিলস দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 24 দিনার 20 ফিলস দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 26 দিনার 370 ফিলস দিয়ে 1 গ্রাম, 1 কেজি পাচ্ছেন 26,250 দিনারে, 1 তোলা পাচ্ছেন 306 দিনারে, 1 আউন্স পাচ্ছেন 816 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন হতে পারে, যা আপনি যাচাই করে নেবেন।